এরা ইয়াফেসের বংশধর, আরবরা হামের বংশধর, আর সামের বংশধর হলো তামাম পৃথিবীর অন্য অন্য বেল্ট, ইউরোপ, এশিয়া, এই সমস্ত অঞ্চলের মানুষগুলি হলো সামের বংশধর। বন্ধু খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। তো বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির প্রক্রিয়া, আমাদের রব আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, আল্লাহ চেহারা দিলেন, শক্তি দিলেন, সামর্থ্য দিলেন, সব আল্লাহ দিলেন। আল্লাহর কথাটা বলছিলাম বাবাজি, এই জন্য আল্লাহ বললেন ফাবি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ আল্লাহ যখন জিকির করি, আমার আল্লাহ তখন 10টা বার আল্লাহ ডাক দেয়, রব্বানা আতিনা বলে যখন আপনি ডাক দিবেন, হে আমার প্রতিপালক, আমার লালন পালন করনেওয়ালা, ও আমার রব লালন পালন করনেওয়ালা বলে যখন আল্লাহকে ডাক দিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা। তামাম সৃষ্টি একই সাথে সুনিয়ন্ত্রিতভাবে পরিকল্পিতভাবে যিনি লালন পালন করেন, পরিচালনা করেন, একসাথে বলা যাবে কি সে মালিকের নাম কি? তাহলে আমাদের নামাজ হবে কার জন্যে? জিকির হবে কার জন্যে? জিন্দিগি হবে কার জন্যে? ব্যবসা হবে কার জন্যে? সংসার হবে কার জন্যে? এ মাহফিলটা কার জন্যে? আমাদের সব কিছুই হতে হবে আল্লাহর জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে। কথা বলেন ঠিক না বেঠে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মাধবপুরবাসী, বেলঘরের মুসলমান, সব হবে আল্লাহর জন্য। আল্লাহ বলে দিলেন, হাবিব উম্মতকে বলে দেন, সালাত আমি আল্লাহর জন্যে, জিন্দিগি আমি আল্লাহর জন্যে, ব্যবসা হবে আমি আল্লাহর জন্যে, বিয়ে হবে আমি আল্লাহর জন্যে। বিয়েটা শুধু নিজেদের মনের আনন্দের জন্যে না, বিয়েটা হবে আল্লাহর জন্যে। বলে হুজুর কারণ কি? আপনি যখন কোনো মেয়েকে বিয়ে করতে যাবেন, তখন আপনার চিন্তা হলো এই মহিলার সঙ্গে, এই মেয়েটার সঙ্গে আমার সারা জীবনের একটা সম্পর্ক হবে, সে আমার স্ত্রী, আমি তার স্বামী, সে আমার দুঃখের দিনের সাথী, সুখের দিনের সাথী, সে আমার পোশাক, আমি তার পোশাক।
স্ত্রীকে এরকম মনে করতে হবে, সে আপনার পোশাক, আপনি তার পোশাক। আপনার প্রতি তার যেমন অধিকার আছে, তার প্রতি আপনার ওইরকম অধিকার আছে। সমানে সমানে অধিকার। আপনি যেটা খাবেন আপনার স্ত্রীও সেটা খাবে। আপনি যেই দামের পোশাক পরবেন আপনার স্ত্রী ওই দামের পোশাক পরবে। আপনি যেই বিছানায় ঘুমাবেন আপনার স্ত্রীও সেই বিছানায় ঘুমাবে। আপনার স্ত্রী আপনার জীবনের অংশ। আপনার স্ত্রী আপনাকে সন্তান দিবে, ওই সন্তানটা আপনার বংশের পরিচয়। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিম মিন মাইম মাহিন। মুসলমানের বিয়ে এমনি হয় না, আবার নাম দিছে হাজি সাহেব, হাজি সাহেবের ভুল আর বিয়ে হইতেছে। মুসলমানের বিবাহ এরকম না। মুসলমানের বিবাহ আমার রসুল থেকে দেখে আসেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুসলমানের বিয়ে হবে নবীর বিয়ে চরিত্রের মতো, নবীর আদর্শ অনুযায়ী মুসলমানের বিয়ে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা পবিত্র বন্ধন, সাবধান, ছোট করে দেখবেন না, বিবাহ অনুষ্ঠান অপবিত্র করবেন না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সকলে জোরে বলেন আমিন। কারণ আমার পরিচয় হয়েছে মার কারণে, বাবার কারণে। আমি আমার বৈধতা পেয়েছি বৈবাহিক বৈধতার কারণে আমি বৈধতা পেয়েছি। যদি বিবাহর পদ্ধতি পৃথিবীতে না থাকতো তাহলে বাবার পরিচয় দুনিয়াতে থাকতো না, ঠিক কি না? আজারে বাজারে শিয়াল কুত্তার মতো হয়ে যেত মানুষ, মানুষের কোনো পরিচয় ছিল না। ভবেতে আসিয়া মানুষ হইয়া, ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? এ মুসলমান, খুব মনোযোগ দিবেন। বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তিনি রব, তিনি লালন পালন করনেওয়ালা। বলতে বলতে বহুদূর চলে গেলাম আজ। বাজান আমার, আল্লাহ হযরতে কাজী নাসিরউদ্দিন বাইজেবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ব্যাঙের পিঠের উপরে বিচ্ছুটাকে চড়ায় চড়ায় আল্লাহ নদীর ভিতর দিয়ে ব্যাঙ সাঁতরায় সাঁতরায় নদীর দিয়ে ওই পারের দিকে যায়। আমি চিন্তা করলাম আজকে আল্লাহর এই কুদরত না দেখে যাব না। আমি ব্যাঙের পিছে পিছে নদীর মধ্যে সাঁতার দিলাম।
নদীর ওই পারে গেলাম, দেখি ব্যাঙ নদীর ওই পারে যাইয়া বিচ্ছুটাকে নামাই দিল, বিচ্ছুটা আবার দৌড়ায়, ব্যাঙটা পানির মধ্যে এসে গেল। একসাথে বলা যাবে আল্লাহু আকবার? তাহলে আমাদের রবকে জোরে বলেন। লালন পালন যিনি করেন তিনি আল্লাহ মালিক, আল্লাহ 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 আল্লাহ। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে, পাক কোরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। এ বেলঘরবাসী, মাইকের আওয়াজ যত দূরে যায় খুব মনোযোগ দিয়ে শুনবেন মা বোনেরা সহ। আল্লাহর বিশ্ববিখ্যাত মুফাসসির তিনি বলতেছেন, আমি দেখলাম ওই ব্যাঙ নদীর মধ্যে চলে গেল, বিচ্ছুটা দ্রুত গতিতে দৌড়ায় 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 সামনের দিকে যায়। বিরাট বড় একটা গাছ, এই গাছের দিকে বিচ্ছুটা দৌড়ায় যায়। আমি তাকে অনুসরণ করতে লাগলাম, দেখি বিচ্ছুটা কোথায় যায়। বিচ্ছু দৌড়ে দৌড়ে গাছের গোড়ার দিকে যাচ্ছে। আমি আরো লক্ষ্য করলাম ওই গাছের গোড়াতে একজন আল্লাহর বুজুর্গ বান্দা ঘুমায় রইছে। গাছের গোড়ায় একজন অলি ঘুমানো, ওই অলিকে কামড় দেওয়ার জন্য একটা সাপ গাছের গোড়ার গর্তের ভিতর থেকে এসে আল্লাহর অলির মাথা বরাবর ফনা তুলেছে, কামড় দিবে। দেখেন আল্লাহ কত বড় রব। সাপ তাকে কামড় দিবে, ওই সাপ থেকে আল্লাহর অলিকে বাঁচানোর জন্য আমার রব, আমার আল্লাহ ব্যাঙ খবর দিছে, বিচ্ছু খবর দিয়েছে, বিচ্ছুটাকে দিয়া নদীর কিনারা আনিয়া ব্যাঙ দিয়া নদী পার করাইয়া আমার রব বিচ্ছুটারে এনে এনে, বিচ্ছু দৌড়ায় এসে সাপের লেজ বেয়ে সাপের মাথার উপরে উঠে সাপের মাথার মধ্যে বিচ্ছু কামড় দিল। সঙ্গে সঙ্গে বিচ্ছুর কামড়ে সাপ আস্তে করে মাটির মধ্যে ঢলে পড়ে ছাটাছাটি করে সাপটা মরে গেল। একসাথে আবার জোরে বলেন আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। ঠিক কি না?